NEET UG পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশে সরকারি টালবাহানার বিরুদ্ধে এআইডিএসও বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে সল্টলেক করুণাময়ী চত্বরে। পরিস্থিতিকে স্বাভাবিক করতে সেখানে পুলিশ এসে পৌঁছায়। bjp সুরক্ষা কর্মীরা বাড়িটিকে ঘিরে রেখেছে, বাড়ির ভিতর থেকে কাউকে যেতে দিচ্ছে না বা ভিতর থেকে কাউকে বাইরে বেরোতে দিচ্ছে না। ওই ব্যবসায়ীর বাড়ির পাশাপাশি ইসলামপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকার দোকানেও তল্লাশি অভিযান চালানো হয়েছে। সোনার ব্যবসায়ীর ইসলামপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় সোনার হলমার্কের একটি দোকান রয়েছে। ওই দোকানে সোনা গলানোরও কাজ করা হয় বলে অভিযোগ। তল্লাশি অভিযানের পর ওই দোকানে তালা মেরে রাখা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোর 4টে নাগাদ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বোর্ড লাগানো একটি গাড়িতে সম্ভবত আয়কর দপ্তরের 5 সদস্যের এক টিম দুই গাড়ি bjp সুরক্ষা কর্মীরা জীবনমোড় মাঠপাড়া সংলগ্ন সোনার ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়। সকাল 10:30 পর্যন্ত ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর সোনা, নগদ টাকা সহ একটি ব্যাগ ভর্তি নথিপত্র আধিকারিকরা নিয়ে গেছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। এছাড়াও ওই ব্যবসায়ী সহ মোট 4 জনকে আধিকারিকরা নিয়ে গিয়েছে বলে ব্যবসায়ীর পরিবার সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি বাড়ির প্রত্যেকের মোবাইল ফোনও আধিকারিকেরা নিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। প্রতিবেশী বাসিন্দাদের সাথেও তেমন যোগাযোগ না থাকায় বাসিন্দারাও ব্যবসায়ীর নাম জানতে পারেননি। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে অভিযান চালানো আধিকারিক কিছুই জানাতে চাননি, এমনকি ব্যবসায়ীর পরিবারের লোকেরাও কিছু জানাতে চায়নি।
আমাদের এই বিক্ষোভ অল ইন্ডিয়া ডিওসোর পক্ষ থেকে সারা দেশবাসী জানে নিট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, আমাদের দাবি পুনরায় পরীক্ষা নিতে হবে।
সব মিলিয়ে সোনার ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযানকে ঘিরে তীব্র ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী যারা বঞ্চিত হয়েছে পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থায় সরকারকে করতে হবে এবং তার যে এজেন্সি আজকে এই বিরাট কেলেঙ্কারি সংগঠিত করেছে, আমরা এই দাবি এআইডিএসওর পক্ষ থেকে করছি। সেই দাবিতে আজকে বিক্ষোভ। আমরা দেখছেন কিভাবে পুলিশ আমাদের কর্মীদের অ্যারেস্ট করছে, মারধর করছে। আমরা ধিক্কার জানাচ্ছি পুলিশের, এই রাজ্য সরকারের যে পুলিশ, তার এই যে বর্বরতা, রাজ্য সরকারের পুলিশ করছে, এই বর্বরতাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা দেখছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে তারা যেভাবে একটার পর একটা কেলেঙ্কারিতে নিযুক্ত, তারা প্রত্যেকেই এই কেলেঙ্কারি শরিক। আজকে এই কেলেঙ্কারির বিরুদ্ধে যে প্রতিবাদ দিবসর শান্তিপূর্ণ বিক্ষোভ, তার উপরে পুলিশের এই অত্যাচার, আমরা ধিক্কার জানাই একেও। আমার নাম অভিজিৎ মুখার্জি, আমি ছাত্র সংগ্রামী।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি।
এবং আন্দোলনকারীদেরকে আটক করে নিয়ে যায় বিধাননগর পুলিশ। ঠিক কি পরিস্থিতি সেখানে দেখে নেব সেই ছবি। আরো খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.